আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখাবো জমির খাজনা কিভাবে পরিশোধ করবেন। অর্থাৎ আপনি অনলাইনে মোবাইলের মাধ্যমে বিকাশ, রকেট, নগদের মাধ্যমে হচ্ছে জমির খাজনা পরিশোধ করতে পারবেন। এজন্য আপনার মোবাইলে গুগল ক্রোম ব্রাউজারে এসে সার্চ করবেন land gov bd। Search করার পর প্রথম যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। অর্থাৎ আমি আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে রেজিস্ট্রেশন করতে। এখন আমাকে এই জায়গা থেকে অনুমোদন নেওয়ার পর আসছে, অর্থাৎ ভূমি অফিস থেকে আমার অনুমোদন নেওয়ার পর এখানে লগ ইন করে আসছে আমাকে খাজনা পরিশোধ করতে হবে। এখন আমি হচ্ছে নাগরিক কর্নারের উপরে ক্লিক করব। তারপরে হচ্ছে এই জায়গায় দেখতে পারবেন লগ ইন অপশন, নাগরিক লগ ইন। এই লগ ইনে ইয়ে আছে মোবাইল নাম্বার এবং আছে পাসওয়ার্ড আর আছে যোগ করুন বা বিয়োগ করুন। এই জায়গায় যে সংখ্যা থাকবে যোগ বিয়োগ করে ওখানে দিয়ে তারপর হচ্ছে লগ ইন করতে হবে। আমি মোবাইল নাম্বার এবং আছে পাসওয়ার্ড লিখে দিয়ে লগ ইন করতেছি এবং এই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা আপনারা সংরক্ষণ করে রাখবেন, পরবর্তীতে আপনাদের খাজনা পরিশোধের সময় কাজে লাগবে। আমি লগ ইন করেছি। লগ ইন করার পর হচ্ছে ডান দিকে দেখেন থ্রি ডট অপশন, এখান থেকে হচ্ছে আপনি চলে আসবেন হোল্ডিংয়ে। হোল্ডিংয়ে আসার পর এই জায়গায় দেখতে পারবেন যে আপনি এই যে ভূমি অফিস থেকে একটা অনুমোদন নিয়েছেন, এটাকে আপনার খাজনা পরিশোধ করতে হবে। এরপরে ক্লিক করবেন বিস্তারিতের পর, তারপর নিচের দিকে চলে আসবেন অনলাইন পেমেন্ট। এই জায়গায় আপনার পেমেন্ট অপশনগুলো পেয়ে যাবেন। এখান থেকে আমি বিকাশ সিলেক্ট করলাম, তারপর আছে পেমেন্ট করুন, ওকে ক্লিক করবেন। এখন আমাকে এই জায়গা উপরে দেখুন অ্যামাউন্ট দেখায় দিচ্ছে। এখন আমাকে এই জায়গা বিকাশ নাম্বারটি লিখে দিতে হবে। আপনারা এই যে উপর থেকে দেখে নিতে পারবেন বা এর আগের পেজ যেটা আসলে ওই পেজ থেকেও দেখে নিতে পারবেন যে খাজনা কত পরিশোধ করতে হবে। যদি খাজনা কম বেশি বা আপনার কাছে গরমিল লাগে তাহলে আপনারা পুনরায় আছে ভূমি অফিসে যাবেন, যেয়ে তাদেরকে জানাবেন। এখন আমি বিকাশ নাম্বার দেওয়ার পরে ওটিপি কোড যাবে, এখানে ওটিপি কোড বসিয়ে আছে, কনফার্ম করব। তারপর আছে বিকাশ পিন নাম্বার দিতে হবে এবং আপনার আছে অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকতে হবে, না হলে কিন্তু পরিশোধ করতে পারবেন না। এই যে পরিশোধ হয়ে গেছে, সাথে সাথে আপনারা এই ট্যাবটি কেটে দিবেন না, কিছুক্ষণ অপেক্ষা করবেন, অটোতে রিলোড নেবে। তারপর আপনারা এই যে পরিশোধ হয়ে গেছে, নিচের দিকে চলে আসবেন এবং উপরে বিস্তারিত দেখতে পাবেন। নিচের দিকে প্রিন্ট অপশন থেকে প্রিন্টে ক্লিক করবেন।
এরপর এখান থেকে একটা পিডিএফ আছে, পিডিএফটা আপনারা সেভ করে নেবেন। এখানে লেটার লেখা আছে, আমি A4 সাইজে সিলেক্ট করে নিচ্ছি। তারপর হচ্ছে সেভ অপশন আছে, যে সেভ অপশন থেকে সেভ করে আপনার মোবাইলে রাখতে পারবেন এবং পরবর্তীতে বা প্রয়োজনীয় সময় আপনি এটারে যে কোনো কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। এভাবে সহজে আছে অনলাইনে জমির খাজনা পরিশোধ করতে পারবেন। ভিডিওটি পর্যন্ত। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।